সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের ভেদের গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রথম প্রশ্নটা বলেছে, যদি x cube minus one by y cube proportional to x cube plus one by y cube হয়, তাহলে দেখাও যে x proportional to one by y। তাহলে যেই তথ্যটা দেওয়া আছে সেই তথ্যটা আমরা প্রথমে আগে লিখে নিচ্ছি। দেখে নাও কি বলেছে। বলেছে x cube minus one by y cube proportional to x cube plus one by y cube. ঠিক আছে, এইখান থেকে আমরা লিখতে পারবো অতএব x cube minus one by y cube equals to k into x cube plus one by y cube. ঠিক আছে, যেখানে কেটা কি? কেটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, এখান থেকে আমরা যদি লিখি তাহলে ইমপ্লাই কি করবে দেখো, x cube minus one by y cube equals to k x cube minus sorry plus k by y cube. ঠিক আছে, এইবার দেখো এক্স কিউবটাকে একদিকে নিয়ে আসছি, তাহলে x cube minus k x cube equals to k by y cube minus মাইনাসটা এটা ওদিকে গেল, প্লাস হয়ে গেল ওয়ান বাই ওয়াই কিউব। তাহলে দেখো এখান থেকে আমরা পেলাম এক্স কিউব যদি কমন নিই তারপরে থাকবে one minus k equals to k যদি কমন নিই, সরি আমরা যদি এখান থেকে one by y cube common নিই তাহলে পড়ে থাকবে কি দেখো কে প্লাস ওয়ান। ডান দিকে অঙ্কটা করছি দেখে নাও। তাহলে ইমপ্লাই আমরা এখান থেকে বের করতে পারবো কি দেখো যে x cube equals to k plus one by one minus k into one by y cube না, এটাকে এইভাবে লেখা যাবে। আমরা এক্স কিউবের ভ্যালু বের করছি, এক্স কিউবের সঙ্গে ওয়ান মাইনাস কেটা গুণ আছে, তাহলে ওই পারে গেল ভাগ হয়ে গেল, তাহলে imply x cube equals to k one into one by y cube, x cube equals to k one into one by y cube. বোঝা গেল ব্যাপারটা? তাহলে কি করবো এখানে, এখানে বলে দেবো যে k one equals to k plus one by one minus k ধরি। ঠিক আছে, তাহলে imply x equals to k one to the power one third equal into one by y. কী করলাম, উভয় পক্ষকে ঘনমূল করলাম, তাহলে এই বিষয়টা দাঁড়াবে। তাহলে আমরা দেখলাম যে এটা ইকুয়ালস টু কনস্ট্যান্ট, এটা তো কনস্ট্যান্ট, তাহলে এটাকে আমরা লিখতে পারি x equals to k two into one by y. এখানে কি লিখবো, k two equals to k one to the power one by three. বোঝা গেল অঙ্কটা? তাহলে আমরা দেখলাম যে এটা ইকুয়ালস টু ধ্রুবক ইন্টু ওয়ান বাই ওয়াই, অতএব x proportional to one by y, prove.
দেখো অঙ্কগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকো। আমি এবার দ্বিতীয় অঙ্কটা দেখে নিচ্ছি। দ্বিতীয় প্রশ্নটা বলেছে যদি A plus B proportional to root over A B হয় তবে দেখাও যে root over A plus root over B proportional to root over A minus root over B. চলো তাহলে অঙ্কটা দেখে নিই কীভাবে সলভ করতে হবে। তথ্য দেওয়া আছে কি A plus B proportional to root over of A B. এখান থেকে আমরা লিখতে পারি imply A plus B equals to K into root over of A B. এটাকে K1 দিলাম, ডান দিকে লিখে দেবো K1 অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, এইবার দেখো অতএব এ প্লাস বি, এটাকে ইমপ্লাই দিই, A plus B by root over of A B equals to K1। ঠিক আছে, এইবার আমাদের যে প্রমাণটা আনতে বলেছে সেখানে root over A plus root over B একটা টার্ম আছে, আরেকটা টার্ম আছে root over A minus root over B. সেইটাকে আনার জন্য আমরা কি করছি দেখো, A plus B by 2 root over of A B equals to K1 by 2। কী করলাম, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করে, দুই দিয়ে ভাগ করে পাই, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করেছি। এইবার দেখো, এইবার আমরা করলাম যেটা A plus B plus 2 root over of A B by A plus B minus 2 root over of A B. কী করছি, যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করছি। তাহলে কি হবে, K1 plus 2 by K1 minus 2। ডান দিকে লিখে দেবো যে যোগ ভাগ প্রক্রিয়া থেকে, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো, দেখো এটাকে কিভাবে সাজাচ্ছি, তাহলে এটাকে লিখতে পারবো রুট ওভার এ তার whole square plus 2 into root over A into root over B plus root over B তার হোল স্কোয়ার বাই একই রকমভাবে নিচের দিকে কী লিখতে পারবো দেখো, রুট ওভার এ তার whole square minus 2 into root over A into root over B plus root over B তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত, K1 plus 2 by K1 minus 2। এটা দেওয়া ছিল, এটা লিখে দিলাম। এবার আমি অঙ্কটাকে ডান দিকে করছি, দেখে নাও কী করছি। তাহলে A square plus 2 A B plus B square কিসের ফর্মুলা, এটা হচ্ছে imply root over A plus root over B by root over A minus root over B. তাহলে এটার হোল স্কোয়ার হবে, এটারও হোল স্কোয়ার হবে, ইকুয়ালস টু কত, K1 minus plus 2 by K1 minus 2। বোঝা গেছে বিষয়টা? তাহলে এটাকে লেখা যাবে দেখো root over A plus root over B by root over A minus root over B তার whole square equals to K1 plus 2 by K1 minus 2 imply root over A plus root over B equals to by root over a minus root over b equals to root over of কী করলাম k1 plus 2 by k1 minus 2। বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো imply root over a plus root over b by root over a minus root over b equals to k না? কী করবো, k equals to root over of k1 plus 2 by k1 minus 2 ধরে, ঠিক আছে? তাহলে কি করলাম, ওইটাকে আমরা কে ধরলাম, ওটা তো একটা কনস্ট্যান্ট, কারণ যে ওগুলো কনস্ট্যান্টেরই যোগফল, ভাগফল এবং বর্গমূল, তাহলে কনস্ট্যান্টই হবে। তাহলে আমরা দেখলাম দুটো রাশির অনুপাত হচ্ছে ধ্রুবক, তার মানে কি, অতএব root over a plus root over b proportional to root over a minus root over b, প্রমাণিত। বোঝা গেল অঙ্কটা? যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও কোথাও অসুবিধা হচ্ছে, আমি তাহলে পরবর্তী ক্লাসে এটা আলোচনা করে দেবো। ঠিক একই রকম অঙ্ক আমি শুধু পড়ে দিচ্ছি, তোমরা এই অঙ্কটা নিজেরা প্র্যাকটিস করো। এরপরের অঙ্কটা বলেছে যে a square plus b square proportional to a b হলে প্রমাণ করো a plus b proportional to a minus b। একদম একই রকম অঙ্কটা করতে হবে, শুধুমাত্র রুট ওভার এ এর জায়গায় চলে এসছে, সরি এ এর জায়গায় চলে এসছে এ স্কোয়ার, বি এর জায়গায় বি স্কোয়ার, আর রুট ওভার এ বি এর জায়গায় চলে এসছে এ বি। বোঝা গেছে অঙ্কটা? চলো এবার তাহলে আমি তার পরের অঙ্কটা সলভ করি। এর পরের প্রশ্নটা বলেছে এক্স প্রপোর্শনাল টু ওয়াই এবং ওয়াই প্রপোর্শনাল টু জেড হলে দেখাও যে x square plus y square plus z square proportional to x y plus y z plus z x. এইটা করার জন্য তোমাদেরকে যেই তথ্য দেওয়া আছে সেই তথ্যগুলোর উপর ভিত্তি করে অঙ্কটাকে সলভ করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে সলভ করছি। তথ্য দেওয়া আছে কি, এক্স প্রপোর্শনাল টু ওয়াই, আর কি দেওয়া আছে ওয়াই প্রপোর্শনাল টু জেড, এটা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, imply x equals to k1 into y, imply y equals to k1 into z। এটা কিন্তু বলে দেওয়া আছে। এখানে লিখে দিব আমরা k1 comma k2 অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে, এটা আমরা জানলাম। এইবার খেয়াল করে দেখো আমরা যে মানগুলো পেলাম এই মানগুলো এবার সেইখানে বসাবো কিভাবে। আমরা এখানে দেখছি যে x equals to k1 y imply x equals to k1 R y এর মান, সরি এটাকে k2 ধরতে হবে, তাহলে k1 k2 z, আর y এর মান কি হলো, y এর মান হলো k2 z। তাহলে আমরা x এর মান পেয়ে গেছি, y এর মান পেয়ে গেছি ইন টার্মস অফ z এ। এবার আমরা অঙ্কটাতে চলে যাচ্ছি। অঙ্কটা তাহলে অতএব আমাকে যদি a proportional to b প্রমাণ করতে হয়, তার মানে আমি যদি দেখাতে পারি a by b equals to k, তাহলেই তো প্রমাণিত হবে যে a proportional to b। আমরা সেই ধারণাটাই কাজে লাগাচ্ছি। চলো তাহলে আমাকে যেটা প্রমাণ করতে বলেছে সেটা আমরা লিখে নিচ্ছি। X square plus y square plus z square by x y plus y z plus z x সমান এক্স স্কোয়ার মানে কত, k1 k2 z তার whole square plus y square মানে কত? কে টু জেড তার whole square plus z square by x y। তাহলে দেখো k one k two z into y square, sorry into হচ্ছে ওয়াই, ওয়াই কত? কে টু জেড প্লাস এবার কি ওয়াই জেড মানে k two z into z plus z into x কত? কে ওয়ান কে টু জেড। বোঝা গেল? দেখো আমি এই লাইনটা নিচে করছি, তাহলে কি হলো, কি দাঁড়ালো এটা দেখো, k one square k two square z square plus k two square z square plus z square by এটা কি হবে k one k two square z square plus k two z square plus k one k two z square. ঠিক আছে, অঙ্কটাকে আমি উপরে করছি, দেখে নাও। তাহলে দেখো উপর থেকে আমার জেড স্কোয়ার কমন যাবে না, তাহলে জেড স্কোয়ারটা কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কি দেখো k one square k two square plus k two square plus one by নিচের দিক থেকেও জেড স্কোয়ার কমন যাবে, পড়ে থাকবে কি k one into k two তার square plus k two plus k one k two। এইবার দেখো z square z square cancel হলো, তাহলে দেখো এইগুলো সব ধ্রুবকের স্কোয়ার গুণফল এবং যোগফল, তাহলে সেটাকে কি লেখা যাবে? একটা ধ্রুবকই লেখা যাবে। ঠিক আছে, যেখানে k equals to k one square k two square plus k two square plus one by k one k two square plus k two plus k one k two ধরি। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম যে দুটো রাশির অনুপাত হচ্ছে কত? ধ্রুবক। তাহলে অতএব x square plus y square plus z square proportional to x y plus y z plus z x, prove. বোঝা গেল? দেখে নাও অঙ্কটা। আমি তাহলে এবার পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। পরের অঙ্কটা বলেছে two x square plus y square proportional to x y হলে দেখাও যে x square plus two y square proportional to x y। খুব সুন্দর একটা অঙ্ক, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখে রাখো কীভাবে সলভ করতে হবে। তবে তথ্য দেওয়া আছে আমাদের two x square plus y square proportional to x y, এটা তথ্য দেওয়া আছে। এখান থেকে আমরা কি লিখতে পারবো? অতএব two x square plus y square equals to k x y। K হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, এটা তোমাকে লিখতেই হবে, অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক আছে, তাহলে অতএব কি লেখা যাবে দেখো, two x square plus y square by x y সমান কত? কে ইমপ্লাই, তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে two x square by x y plus y square by x y equals to k। এটা কি করলাম? বিচ্ছিন্ন সহগ পদ্ধতি অবলম্বন করে এইটা করলাম। অর্থাৎ দেখো এটা যদি লসাগু করি তাহলে এটা হবে, এটা হলে কি হবে? Two x square plus y স্কোয়ারই থাকবে। ইমপ্লাই দেখো খেয়াল করে এখানে এই এক্সটা কেটে যাবে আর এই এক্সটা কেটে যাবে, এখানে ওয়াইটা কেটে যাবে, এই পাওয়ারটা কেটে যাবে, তাহলে ওয়ান শুধু পড়ে থাকবে, তাহলে এটা পড়ে থাকলো two x by y প্লাস এটা পড়ে থাকবে কি y by x, y by x equals to k, imply 2 into x by y plus 1 by x by y equals to k। ডান দিকে করছি অঙ্কটা, দেখে নাও। তাহলে কি দাঁড়াবে এটা? এটা দাঁড়াবে লসাগু হলো এক্স বাই ওয়াই ইন্টু এটা হবে 2 ইন্টু এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার প্লাস 1, ঠিক আছে? দেখে রাখো এটা, এইটা ইকুয়ালস টু কত হবে কে। এটাকে যদি সিম্পলিফিকেশন করি তাহলে কি হবে 2 ইন্টু এক্স বাই ওয়াই তার whole square plus 1 equals to k into x by y না, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু দাঁড়াবে। এইবার দেখো এইখান থেকে আমরা সাজাচ্ছি, তাহলে 2 এক্স বাই ওয়াই তার whole square minus k into x by y plus 1 equals to 0, ঠিক আছে? এইটাকে যদি আমরা করি তাহলে দেখতে পাবো যে এটা একটা এক্স বাই ওয়াই এর দ্বিঘাত সমীকরণ। তাহলে এটার যে ভ্যালুগুলো বেরোবে, অর্থাৎ দুটো বীজ বেরোবে, সেই দুটো তো বীজ বাস্তবই হবে এবং তারা এক একটা ধ্রুবক হবে। কেন? কারণ যে 2টা ধ্রুবক, কে মাইনাস কেটা ধ্রুবক, 1টাও ধ্রুবক, তার জন্য আমরা এক্স বাই ওয়াই এর মানটা কিসে পাবো? ধ্রুবকে পাবো। তাহলে অতএব এক্স বাই ওয়াই এর দুটি বীজ ধ্রুবক হবে। ধরি x by y equals to k1, x by y equals to কি ধরলাম? k1। কেন? কারণ যে আমরা বললাম যে এটার দুটো বীজ কি হবে? ধ্রুবকই হবে। তাহলে অতএব x equals to k1 y। এবার যেটা তথ্য প্রমাণ করতে দিয়েছে সেইখানে চলে যাচ্ছি। তাহলে আমাদের প্রমাণ করতে দিয়েছে x square plus 2y square proportional to প্রমাণ করতে বলেছে এক্স ওয়াই। তাহলে আমরা এক্স ওয়াই এটার অনুপাত বের করছি, তাহলে কি দাঁড়াবে এটা দেখো, x square by x y plus 2y square by x y, ডান দিকে করছি এবার দেখে নাও। তাহলে ইকুয়ালস টু কী হবে দেখো, এটা একটা এক্স কাটবে, এটা পাওয়ারটা কাটবে, এটা একটা ওয়াই কাটবে, পাওয়ারটা কাটবে, তাহলে এটা পড়ে থাকবে x by y plus 2 into y by x, ঠিক আছে? এবার এক্স ইকুয়ালস টু কি, x by y equals to কত? k1। তাহলে k1 plus 2 by k1, এটাও তো একটা ধ্রুবক, তাহলে এটাকে আমরা k2 ধরি। তাহলে দেখলাম যে দুটোর অনুপাত কি হলো? ধ্রুবক হলো। তাহলে অতএব x square plus 2y square proportional to x y প্রমাণিত। বুঝে গেল? চলো তাহলে এবার আমরা ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো জানাতে কমেন্ট করো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকো।